আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে স্মার্ট আর্নিংয়ের মাধ্যমে উপার্জিত টাকাগুলো আমাদের নগদ বিকাশের মাধ্যমে উত্তোলন করে নিতে পারি। তো ফার্স্ট অফ অল আমাদের উত্তোলন করার জন্য আমরা ফার্স্ট অফ অল আমাদের ওয়েবসাইটে চলে যাব। তো আমি আমার ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো এখানে আমি আমার ওয়েবসাইটটা ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটা আমার এখানে খুবই সুন্দরভাবে আমার সম্মুখে ওপেন হয়ে গেছে। আমাদের ওয়েবসাইটে ঢোকার পরে আমরা খুবই সুন্দরভাবে আমাদের এখানে ওয়েবসাইটের ব্যানারটা দেখে নিতে পারি। তারপর এখানে আমাদের সোশ্যাল মিডিয়া যেগুলো অ্যাকাউন্ট আছে, অফিসিয়াল অ্যাকাউন্ট, ওইগুলো এখানে আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি আমাদের সোশ্যাল মিডিয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের দেওয়া আছে আমাদের প্রজেক্ট সমূহ, অর্থাৎ যে প্রজেক্টগুলোর মাধ্যমে আমরা ইনকাম করে আমাদের ইনকামের টাকাগুলো আয় করছি, তো এগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমি বিস্তারিত নাম বলতেছি না, সংক্ষেপে আমি বিষয়টা দেখাবো কীভাবে আমরা উত্তোলন করতে পারি। এখানে ফার্স্ট অফ অল আমি আমার থ্রি ডট মেনুয়াল লাইনে ক্লিক করে আমার অ্যাকাউন্টটা দেখিয়ে নিচ্ছি, এটা আমার বিজনেস অ্যাকাউন্ট কিনা বা ভেরিফাইড অ্যাকাউন্ট কিনা। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমার ফার্স্ট অফ অল আমার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছি, আমার প্রোফাইল পিক, আমার নেম, ব্লু ভেরিফাইড চিহ্ন, বিজনেস অ্যাকাউন্ট, অ্যাফিলিয়েট আইডি আমার, তো বিষয়টা দেখতে পাচ্ছি। এবং লাস্ট সর্বশেষে দেখতে পাচ্ছি প্রোফাইল একশো পার্সেন্ট কমপ্লিটেড। তো এবার কথা হচ্ছে কীভাবে আমরা আমাদের ইনকামের টাকাগুলো আমরা আমাদের অ্যাকাউন্ট থেকে উত্তোলন করে নগদ বিকাশের মাধ্যমে নিয়ে নিতে পারি। তো ওটা নেওয়ার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে ওয়ালেট বাটন, নিচের দিকে ওয়ালেট বাটন পেয়ে যাবো, আমরা ওয়ালেটে ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বর্তমান ওয়ালেটে টাকা আছে, উত্তোলনযোগ্য টাকা আছে হচ্ছে সাতশো পাঁচ টাকা। তো এখানে আমার উত্তোলনযোগ্য সাতশো পাঁচ টাকা আমরা এখানে ওয়ালেটে দেখে নিতে পারছি। এবার কথা হচ্ছে আমাদের ইনকামগুলো কই থেকে হচ্ছে, ওইগুলো যদি দেখতে চাই ওটা দেখার জন্য আমরা ইনকাম হিস্ট্রিতে ক্লিক করলে ওটা দেখতে পারি। তো আমি যদি একটু বিষয়টা দেখাই আমাদের ইনকামের টাকাগুলো কোথায় থেকে আসতেছে। তো আমার একটা ইনকাম আসছে দেখতে পাচ্ছেন পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পনেরো টাকা। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন আরেকটু নিচের দিকে নিচের দিকে স্ক্রল করি দশ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, দশ টাকা। তো এইসব ইনকামগুলো আমার আসতেছে প্যাসিভ ইনকামের মাধ্যমে টিম থেকে। তো উত্তোলন করার জন্য আমরা কি করবো, ফার্স্ট অফ অল আমাদের উত্তোলন করার জন্য এখানে ক্লিক করতে হবে ব্যালেন্স উত্তোলন করুন যে বাটনটা আছে, আমাদের ইনকাম টাকাগুলো উত্তোলন করার জন্য আমাদের ব্যালেন্স উত্তোলন করুন ক্লিক করে দেবো। এখানে ব্যালেন্স উত্তোলন করে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের উত্তোলন করার যে ইন্টারফেসটা আছে ওটা আমাদের ওপেন হয়ে গেছে। তো এখানে ফার্স্ট অফ অল আমাদের পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে, আমরা কিসের মাধ্যমে উত্তোলন করব। তো এখানে আমি আমার বিকাশটা সিলেক্ট করে দিলাম। তো বিকাশ সিলেক্ট করার পর এখানে আমাদের করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমার পেমেন্ট মেথডটা আমি সিলেক্ট করে নিয়েছি। তো এখন আমাদের কি করতে হবে, এখানে আমাদের উইথড্রোর পরিমাণটা লিখতে হবে, অ্যামাউন্টটা লিখতে হবে কত টাকা আমরা উইথড্র করতে চাচ্ছি। তো আমি এখানে ছয়শো নব্বই টাকা উইথড্র করতে চাচ্ছি, তো ছয়শো নব্বই টাকা আমি এখানে লিখে দিলাম। দেন একটু নিচের দিকে দেখতে পারবো আমাদের সাবমিট বাটন আছে, আমাদের সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের উইথড্রটা সফল হয়ে যাবে, আমাদের উইথড্রটা সফলভাবে সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি এখানে সাবমিট করে দিলাম। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার উইথড্র রিকোয়েস্টটি সফলভাবে সম্পূর্ণ জমা হয়েছে, এখানে আমাদের এটা শো করতেছে। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি উইথড্র দিলাম কখন, ওই বিষয়টা একটু যদি দেখাই, বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ দশটা আঠাশ। তো এই বিষয়টা দেখে রাখতে পারছেন। তো আমি এখানে পেমেন্ট কখন পাবো ওইটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ওইটার মাধ্যমে দেখতে পারবেন আমাদের কতটুকু সময়ের মধ্যে আমাদের পেমেন্টের টাকাগুলো দিচ্ছে। তাছাড়া আমরা যদি দেখি আমি সাম্প্রতিক যে উইথড্রগুলো দিয়েছি ওইগুলো যদি ইতিহাসটা দেখাই, এখানে উত্তোলনের হিস্ট্রিতে ক্লিক করলাম, তাহলে আমাদের কী হবে, আমাদের সাম্প্রতিক এর আগে যে উত্তোলনগুলো আমি করেছি তো ওইগুলো আমরা এখানে দেখতে পারবো। যেমন হচ্ছে এখন বর্তমান যেটা করলাম ওটা আমাদের পেন্ডিং আছে, তো এটা আমাদের পেমেন্ট করে দেবে চব্বিশ ঘন্টার মধ্যে। দেন অ্যাপ্রুভে যদি ক্লিক করি আমার সাম্প্রতিক যে উত্তোলনগুলো আমরা অ্যাপ্রুভ হয়ে গেছে বা আমরা নগদ বিকাশের মাধ্যমে পেয়ে গেছি ওইগুলো দেখতে পারবো। যেমন হচ্ছে দেখতে পাচ্ছেন এর আগে উত্তোলন করছি সাতশো পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে সাতশো দশ টাকা, সাতশো পঁয়তাল্লিশ টাকা, দেন তাছাড়া আরেকটু যদি নিচের দিকে যাই দেখতে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো ষাট টাকা। দেন আরও নিচের দিকে গেলে আরও দেখতে পারবো, দেখতে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, নয়শো পঁচাশি টাকা। তাছাড়া আরও যদি নিচের দিকে যাই আমরা আরও দেখতে পারবো। এইভাবে অসংখ্য উইথড্রগুলো আমরা এখান থেকে করে নিচ্ছি আমাদের ইনকামের টাকাগুলো। তারপর হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, দুইশো পঞ্চান্ন টাকা। তো এভাবে আমাদের প্রতিনিয়ত আমাদের যে ইনকামের টাকাগুলো আছে ওইগুলো আমরা আমাদের অ্যাকাউন্ট থেকে উত্তোলন করেছি। তো ইনশাআল্লাহ আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ট্রেনিং ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।